শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। এরপর শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তারা একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে। ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ ইত্যাদিরও পরিবর্তন এসেছে। এখানে প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব, আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বৈশাখী বলতে কি বোঝায়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে শান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব। উত্তরটি হলো গোপীনাচ মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বৈশাখী বলতে কি বোঝায়। বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা নৃগোষ্ঠীর যৌথভাবে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপনকে বোঝায়। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশাখী, সাংগ্রাই ও বিজু এই তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল উদ্দীপকের শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। উদ্দীপকের শান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃসূত্রীয়। তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারে পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে। গারো সমাজের মূলে রয়েছে মাহারি বা মাতৃগোত্র পরিচয়। তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকেও দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কর্তৃত্ব ও পরিচয়ে পরিবার পরিচালিত হয়। অতএব নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকের শান্তা গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
এরপর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে। বক্তব্যটি বিশ্লেষণ করো। সান্তাদের নৃগোষ্ঠী অর্থাৎ গারোদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে। উদ্দীপকে সান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে। তাদের এলাকার রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। সান্তারা গারো নৃগোষ্ঠীর অন্তর্গত। তাদের মতো অন্যান্য নৃগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রায় পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বে কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত, বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত, বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হয়। বাংলাদেশে অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী যেখানে বসবাস করে, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বর্তমানে রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পৃক্ততা দিন দিন বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে জীবনযাত্রায় উন্নতি ঘটাচ্ছে। বর্তমানে কোটা পদ্ধতিতে উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা বিশেষ সুবিধা ভোগ করছে। তাই তাদের জীবনযাত্রায়ও এসেছে পরিবর্তন। তাই উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সান্তাদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীও তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। প্রশ্নোক্ত এ উক্তিটি বর্তমান প্রেক্ষাপটে যথার্থ ও সঠিক। শিক্ষার্থীরা, তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়টি থেকে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।